একদিন তোমায় যারা মেরেছিল, তোমার পবিত্র শরীর যারা ক্রুশে বেঁধেছিল, তারা আজও বেঁচে আছে। তারা আজও নিরীহ মানুষ হত্যা করে। তাদের বিষাক্ত নখের আঁচড়ে পৃথিবীর বুক চিরে রক্ত ঝরে। তাদের দূষিত নিঃশ্বাস আকাশ বাতাস কলুষিত করে। তাদের তীক্ষ্ণ বিষ দন্তের দংশনে পৃথিবী যন্ত্রণায় ছটফট করে। তোমার ক্ষমা, তোমার ক্ষমা ওদের মানুষ হতে শেখায়নি, বিবেক বুদ্ধির সঞ্চার করতে শেখায়নি। তাই তুমি বিদ্রোহী হও, ক্ষমা নয়, আর ক্ষমা নয়। ক্রুশে বিদ্ধ তোমার ওই নিষ্প্রাণ শরীরে একবার প্রাণের সঞ্চার ঘটুক। তুমি প্রতিবাদী হও। যুগ যুগ ধরে মানুষের প্রতি যে নিপীড়ন, তার প্রতিবাদ। সমাজের বিভিন্ন জাতি ধর্মের মানুষের মধ্যে যে দ্বন্দ্ব বিভেদ, তার প্রতিবাদ। নারীর প্রতি শিশুর প্রতি যে অমানবিক শোষণ, তার প্রতিবাদ। ক্ষমা নয়, আর ক্ষমা নয়। তুমি বিদ্রোহী হও, তুমি প্রতিবাদী হও। তুমি বিদ্রোহী হও, তুমি প্রতিবাদী হও।